সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বেদানা লিচু এখন দেশব্যাপী পাঠানো শুরু করেছি। এর কারণ হলো বেদানা লিচুর এখন ভরা মৌসুম চলছে। দিনাজপুর থেকে যদি আপনারা কেউ বেদানা লিচু অর্ডার করতে চান তবে আমাদের পেজের ইনবক্সে আপনারা আপনাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা দয়া করে ইউটিউব চ্যানেলগুলো ভিজিট করবেন এবং দিনাজপুরের যে আপডেট, লিচুর যা আপডেট আছে সেই আপডেটগুলো আপনারা বরাবর পেতে থাকবেন। আপনারা দেখেন যে বেদানা লিচুগুলো খুব কাছ থেকে আমি যদি দেখাই, বেদানা লিচুর সাইজগুলো কীরকম। তো এবার বৃষ্টিপাত কম হওয়ার কারণে বেদানা লিচুগুলো সাইজে একটু ছোট হয়েছে, তারপরেও আমি মিষ্টতার দিক দিয়ে আমি বলবো শতভাগ মিষ্টি এবং খুব সুস্বাদু। তাই আর দেরি না করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করেন এবং আমাদের অর্ডারগুলো দিতে থাকেন। আমরা খুব বেশি আরও এক সপ্তাহ এই লিচুর অর্ডার আমরা নিব। অনেক কাছ থেকে আমি ভিডিওটি যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে বেদানা লিচুগুলো এখন কেবল পরিপূর্ণতা লাভ পেয়েছে। কত আনন্দ নিয়ে, আনন্দের সহিত তারা লিচুগুলো ধরে আছে। এগুলো বেদানা লিচু সব।